ওটাই থাকছে মনে হচ্ছে, হাতটাও নাই মনে হয়।
হ্যাঁ।
আঙুল গোটা নাই হাতে চল।
সময়।
না, তবু মানে এখনকার সব কিছুরই তো ইয়ে আছে, মানে এটা একটা আছে ছাড়ি বেড়া নাকি? আর কি করতে গেছো? ওই জন্য যে বাচ্চা দেখে নিয়ে করতে হয়, যে দেখতে হয়, যে যা বলবে বলুক, যে হ্যাঁ এরকম মারে ধরে, ওগুলা শুনলে হবে না। আমার ছেলে আমি শাসন।
বাবু, তুমি বল কোথায় পেয়েছিলে খুঁজে? কোথাও রাখা ছিল বোমটা?
ঘরেই ছিল অনেক দিন থেকে।
কোনখানে ছিল?
ঘরে ভাই এনেছিল।
কোথা থেকে এনেছিলি বোমটা?
বাইরে থেকে?
আধার কার্ডের জেরক্স চাই।
ঘটেছিল ওখানে আমাদের ওই পুরন্দরপুরে বড় কালীতলাতে হয়, ওখানে ছেলে দুটো খেলছিল। খেলতে খেলতে আমরা ঘরে ছিলাম, আমরা দেখি না, আমার বাড়িতে ছিলাম, ভাত বাড়ছিল, ছেলে চান করছিল, তাহলে ভাত খাবো সব আমরা চান টান করছি। তারপর ছেলেটা ওইখানে কালীতলাতে কি বোম কুড়িন পেয়েছে, ওইখানে আমরা ফুটিয়েছে না কি করেছে, হাতটা দেখছি ফুটিয়ে আমরা এই গোটা হাতটা নাই, ডান হাতটা। তারপরে ছেলেটা যখন দৌড়ে দৌড়ে আসে তখন দেখছি হাতটা নাই গোটাই, তো বলতেই পারছে না, বাচ্চা ছেলে তো কুড়িন পেয়েছে না। আমি বলছি যদি এমনি বোম হবে তাকে তো ঘরে থেকে আগুন নিয়ে যেতে হবে, তাকে ধরাইতে হবে। ও হাতে ধরেছে আর বোম পুরো ফুটে গেছে। এবার কি বোম আমরা চোখেও দেখি নাই। ওই কালীতলাতে
ওখানে কি বাচ্চারা কি ওখানে খেলা করতো?
খেলা করতে গেছে, ছেলে মানুষ কখন চলে গেছে, আর বড়টা চান করেছে, ছোট চান করছে, আমাদের ভাত বাড়ছি, তবে আসবে। এবার দেখছি তখন ও হাতটাকে ঝুলিয়ে ঝুলিয়ে চলে এসেছে, আঙুলগুলো কুড়িয়ে নিয়ে এসেছি।
আপনারা কি কোনো আওয়াজ পেয়েছেন?
হ্যাঁ, আওয়াজ দারুণ জোরে আওয়াজ হচ্ছে, বোম ফুটে যেমনি মানে যেমন ফুটে বোম দুম করে আওয়াজ হচ্ছে, তখন দেখছি
পার্টিতে যে সমস্ত বোম ফাটা হয় ওরকম
ওরকমই হবে হয়তো, আমরা তো চোখে দেখিনি কিন্তু আওয়াজ পেয়েছি, খুব জোরে বোম ফুটেছে। তা আমার মনে হচ্ছে এমনি হয়তো কোথাও বোম ফুটছে, তারপর কি জানবো যে ছেলেটা চলে আসছে, হাতটাকে ফুটিয়ে গোটা হাতটা ভেঙে নিয়ে
ছেলে কোথায় কোথায় হাতে লেগেছে?
এই হয় ডান হাত উড়ে গেছে।
কত বয়স?
12 বছর।
আঙ্গুলগুলো কি ঠিক আছে?
আঙুলগুলো না নিয়ে এসেছি, কুড়িয়ে নিয়ে এসেছি, এখন এই হাসপাতালে দিয়েছি, এই ওইখানে ড্রেসিং করে ব্যাগের মধ্যে কুড়িয়ে এনেছি।
ছেলে এখন কেমন আছে? বাড়ি কোথায়? বাড়ি কোন জায়গা বলুন?
পুরন্দরপুর, পুরন্দরপুর, পুরন্দরপুরে কালীটো হয়, বড় কালীটোর পেছনে, পুকুরটার পেছনে।
আপনার নাম?
আমার নাম হাসি অঙ্কুর,
আপনি কি হচ্ছেন?
আমি ঠাকুমা।
ছেলের কি নাম?
ছেলের নাম মঙ্গল অঙ্কুর, 12 বছর।
বয়স?
ঘটনা তো বলতে আমি কাজে থেকে বাড়ি এলাম, এসে চান টান করার পর সবাই মিলে চান করেছি। আমার ছোটো আর একটা ছোটো ছেলে আছে, ওইও চান করেছে, নিয়ে সব রান্না বান্না সব খাওয়া দাওয়া করবো বেটে। সেই টাইমে ওনার কোথা থেকে ওই বাজি ফুটো হয়েছিল তো, কালী পুজো গিয়েছিলো আমাদের এই সাইডে, যে ওই বাজি ফুটো বোম কদম গাছ করে ওই বোম কোথা থেকে কুড়ি পেয়েছিল, ওই কুড়ি নিয়ে এসে আপনার ওই বাড়ির ওখানে উঠোনে পড়েছিল। না ওইটাই এখন খাবার টাইমে ওইটাকে নিয়ে আমার বাড়ি থেকে গ্যাস লাইন নিয়ে ওইটাকে ধোয়াইতে চলে গিয়েছে। আর ধোয়াইতে গিয়েছে আর ওরকমভাবে হাতে ফুটে গিয়েছে।
এখন কোথায় এসেছেন?
এখন ওই হসপিটালে নিয়ে এলাম।
বাচ্চাটা এখন কি অবস্থায় আছে?
বাচ্চাটার অবস্থা বলতে এই হাতটা একবার গোটাটাই এই পায়ে চটটাই গোটাটাই চলে গিয়েছে, এইখান থেকে একটু নাই গোটায়।
এই বোমটা মানে কোন জায়গায় পাওয়া গেছে তাও জানতে পেরেছেন?
না আমার কি করছে, আমার তো কাজে টাজে চলে যায়, ছেলে ছোটো ছেলে কোথা থেকে কুড়ি নিয়ে চলে এসেছে।
আসলে ওনার যে ছোট বাচ্চা আছে, ওর থেকে আরো একটা ছোট বাচ্চা আছে।
আর আমার এর থেকে ওর মতন একটা বাচ্চা আছে, ওই ছোটো বাচ্চা।
পুলিশ কি কি জানানো হয়েছিল?
না, আমার ডাইরেক্ট ঘর থেকে আসছি, এত যন্ত্রণা তো সহ্য করতে পারছি না, কি করবো?
এরপরে কি পুলিশকে বলবেন যে
এটা পুলিশ কি বলবো, দেখতেই পেয়েছো তোমরা।
একটা এফআইআর করবেন না?
এফআইআর করে কি করবো?
আচ্ছা, আপনি কোথায় এসেছেন হসপিটাল?
এফআইআর করা কি দরকার আছে?
আপনি কোথায় এসেছেন এখন?
এখন তোমার সিউড়ি হসপিটালে এসেছি।
আপনার ছেলের নাম
আমার ছেলের নাম মঙ্গল অঙ্কুর।
কি নাম?
মঙ্গল অঙ্কুর।
অঙ্কুর।
হুম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাজেশ অঙ্কুর,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি পুরন্দরপুর।
পুরন্দরপুর। আচ্ছা, আর নামটা কি বললেন আরেকবার বলুন?
আমার রাজেশ অঙ্কুর।
রাজেশ অঙ্কুর।